আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। সেদিন মানুষগুলো হবে পতঙ্গের মতো, পতঙ্গের মতো মানুষগুলো হবে কীট পতঙ্গের মতো। এই যে লাইটের আশেপাশে রাত্রেবেলা যখন লাইট জ্বলে, লাইটের আশেপাশে যে পোকামাকড়গুলো উড়াউড়ি দৌড়াদৌড়ি করে, মানুষগুলো হবে সেদিন পতঙ্গের মতো। কোন দিন? কোন দিন? এটা হলো আমাদের তিন নাম্বার প্রশ্নের জবাব। আমরা তিনটা প্রশ্ন করেছিলাম আলোচনার শুরুতে। এক নাম্বার প্রশ্ন, আল্লাহ যে বললেন বিকট আওয়াজ, আওয়াজ দিবে কে? হযরত ইসরাফিল আলাইহিস সালাম। দুই নাম্বার প্রশ্ন, আওয়াজটা দিবে কখন? কিয়ামতের সবগুলো আলামত প্রকাশ পাবে যখন, তখন আওয়াজ দিবে। তিন নাম্বার প্রশ্ন করেছিলাম, আওয়াজটা দেওয়ার পরে ওই সময় মানুষের অবস্থাটা কি হবে? আওয়াজটা দেওয়ার পরে মানুষের অবস্থাটা কি হবে? মানুষগুলা সেদিন কীট পতঙ্গের মতন দৌড়াদৌড়ি ঝাঁপাঝাঁপি শুরু করে দিবে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে যে সিংগায় ফুৎকার দেওয়াবেন, এমনি এমনি ফুৎকার দেওয়াবেন না। কখন ফুৎকার দেওয়াবেন? যখন এই পৃথিবীতে একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ থাকবে না। এই পৃথিবীর জমিনটাকে আল্লাহ বড় মহব্বত করে বানাইছে বান্দার জন্যে। এত সুন্দর পৃথিবী, এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন, পাহাড় পর্বত, এত সুন্দর জিনিসপত্রগুলো আল্লাহকে এমনি এমনি ধ্বংস করে দিবেন নাকি? না না, এমনি এমনি ধ্বংস করবেন না। আল্লাহ বড় দয়া করে মায়া করে আপনাকে আমাকে বানাইছে, এই পৃথিবীটাকে বানাইছে। এই যে পৃথিবীটা আমরা দেখতেছি, এই পৃথিবীর চাইতে কোটি কোটি গুণ বড় আর গ্রহ নক্ষত্র আছে, কিন্তু সেইগুলাতে মানুষের বসবাসের উপযোগী নাই। চাঁদের দেশে মানুষ যায়, চাঁদের দেশে অনেক জায়গায় এই পৃথিবীর চাইতে চাঁদ আরো অনেক বিশাল বহুগুণে বড়, সেখানে বসবাসের মতন কোনো ব্যবস্থা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মায়া করে দয়া করে এই পৃথিবীটাকে আমাদের অনুকূলে করে দিয়েছেন, বসবাসের উপযোগী করে দিয়েছেন। এই পৃথিবীর উপরে যে চাঁদটা সূর্যটা সেট করে রাখছে, এর চাইতে যদি দুই ইঞ্চি আরো নিচে নামা দিত, তাহলে পৃথিবীটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাইত। যদি আর দুই ইঞ্চি উপরে চলে যাইতো, তাহলে পৃথিবীটা ঠান্ডা বরফ হইয়া যাইত। বান্দা, আল্লাহ পাক তোমাকে মহব্বত করে এই জমিনটাকে আল্লাহ সৃষ্টি করে তোমাকে সৃষ্টি করে তার গোলামি করার জন্য তোমাকে ছেড়ে দিয়েছে।
এই পৃথিবীটাকে আল্লাহ এমনি এমনি ধ্বংস করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণে তোমাকে আমাকে যে ভালোবাসে চিন্তা করে দেখো। আল্লাহ রাব্বুল আলামিন একশো ভাগ ভালোবাসার মধ্যে এক ভাগ ভালোবাসা জমিনে ছেড়ে দিয়েছে, আর নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। এই এক ভাগ ভালোবাসা দিয়া এই পৃথিবীর জমিনে হিংস্র বাঘ তার বাচ্চাকে খাওয়ায়, এই পৃথিবীর জমিনে কুকুরগুলো তার বাচ্চাকে নিজে না খেয়ে খাওয়ায়। একবার পাখি সে নিজে না খেয়ে উড়াল দিয়ে তার বাচ্চাদের কাছে সে এনে খাবারগুলো দেয়। এই পৃথিবীর জমিনে আমরা যা কিছু করতেছি ছেলে সন্তানদের টানে, যত মহব্বত মায়া, তোমার ভেতরে যত ভালোবাসা আছে, আদর আছে, আল্লাহ রাব্বুল আলামিন যে এক পার্সেন্ট ভালোবাসা এই জমিনের মধ্যে দিয়েছে, এই এক পার্সেন্ট ভালোবাসা দিয়া শাহজাহান যদি তাজমহল বানাইতে পারে, আরেকজন যদি বসি নিয়ে বারো বছর ঘাটে বসে থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা আছে। এই নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা তাহলে আর কত বড়, কত বড়। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে কত ভালোবাসেন, এত ভালোবাসার পরে এই জমিনটাকে কি আল্লাহ এমনি এমনি ধ্বংস করবেন না কিনা? না না, এই জমিনটাকে আল্লাহ এমনি এমনি ধ্বংস করবেন না। এই জমিনে যখন এমন একটা অবস্থার সৃষ্টি হবে, একজন মানুষও যখন আল্লাহ আল্লাহ বলার মতন থাকবে না, সবগুলো মানুষ যখন আল্লাহকে ভুলে যাবে, পাপাচার, গুনাহ, খুন, জেনা, অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, একজন মানুষও যখন আল্লাহ আল্লাহ বলার মতন থাকবে না, তখন আল্লাহ এই সুন্দর পৃথিবীটাকে ধ্বংস করে দিবেন। আল্লাহ আল্লাহ বলার মতন লোক কমতেছে না বাড়তেছে? কমতেছে না বাড়তেছে? আপনারা তো মনে করতেছেন যে মনে হয় বাড়তেছে, আলেম ওলামা অনেক বেশি, মুসলমানদের সংখ্যা অনেক বেশি। আপনাদের দৃষ্টিতে মনে হবে যে বাড়তেছে, ইমানদার মুসলমানের সংখ্যা বাড়তেছে, কিন্তু আমার দৃষ্টিতে বাড়তেছে না। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ বাংলাদেশ, পঁচানব্বই হাজার মুসলমানের দেশ বাংলাদেশ। বাংলাদেশের দিকে সংখ্যাগরিষ্ঠের দিকে লক্ষ্য করলে মনে হবে যেন বাংলাদেশটা মুসলমানে ভরা, ইমানদারে ভরা। না না, মুসলমানদের সংখ্যা বেশি হইতে পারে, কিন্তু ইমানদারের সংখ্যা মোটেও বেশি নাই। মুসলমানদের সংখ্যা বেশি, কিন্তু ইমানদারের সংখ্যা বেশি নাই। আপনারা এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর, ইমানদারের সংখ্যা যে কম, এটা আপনি কেমন করে বুঝলেন? আমি কেমন করে বুঝলাম যদি বলে দেই তাহলে আপনারা বুঝবেন। কোন এলাকায় ইমানদারের সংখ্যা বেশি না কম সেটা নির্ণয় করা যাবে একভাবে, সেটা হলো মসজিদে গেলে। কোন ইমান কোন এলাকায় ইমানদারের সংখ্যা কেমন, পরিমাণ কেমন, ওই এলাকার মসজিদে গেলে বুঝবেন যে এই এলাকায় ইমানদার কেমন।
ফজরের সময় পনেরো জন, জোহরের সময় হাফ কাতার, মাগরিবের সময় এক কাতার, দুই কাতার, এরকম আপ ডাউন নাই। তাহলে পনেরো জন বিশ জন মানুষ এই গ্রামের মধ্যে কি আছে? একশো বিশ তিরিশ জন ঘর, প্রতি ঘর থেকে যদি একজন করে মানুষ আসে, না হলেও কমপক্ষে একশো জন মানুষ হওয়ার কথা। প্রতিটা ঘরে তো আর একটা করে মানুষ নাই। কোন ঘরে আছে বাপ সন্তান, কোন ঘরে আছে বাপ আবার দুইটা সন্তান, আবার নাতি পুতি, চারজন পাঁচজন করেও আছে। কিন্তু প্রতিটা ঘর থেকে যদি একটা করে মানুষ ঘর ধরা যায়, তাহলে প্রতি ওয়াক্ত নামাজে একশো জন করে মানুষ হওয়ার কথা। নামাজ না পড়লে তাহলে ইমানদার কেমন করে থাকবে? আমি তো বলতেছি আপনি ইমানদারি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আরো ভয়ঙ্কর কথা বলেন, নামাজ না পড়লে শুধু ইমানদারি না, নামাজ না পড়লে আপনি জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। দুর্ভোগ ওইসব মানুষদের জন্য যারা নামাজের প্রতি উদাসীন, দুর্ভোগ ওইসব মুসলমানদের ওইসব মানুষদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যদি বলেন দুর্ভোগ, তাহলে বোঝা গেল জাহান্নাম, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি জাহান্নাম ছাড়া আর কিছুই নাই। তাহলে আল্লাহ যদি তোমাকে জাহান্নামে দেয়, তাহলে এখন বুঝো তুমি কোন মাপের ইমানদার। ইমানদার যে ইমান আমাকে আপনাকে মসজিদে আনতে পারে না, যে ইমান আপনাকে আল্লাহর দিকে চালায় না, সেই ইমান আপনাকে কেমন করে জান্নাতের দিকে নিয়ে যাবে বলেন? যে ইমান আপনাকে মসজিদ পর্যন্ত আনতে পারে না, সেই ইমান আপনাকে কেমন করে জাহান্নামে জান্নাতের দিকে নিয়ে যাবে? কেমন করে আপনি নিজেকে ইমানদার দাবি করবেন? এই জন্য লক্ষ্য করলে দেখা যায় মুসলমানদের সংখ্যা বেশি, কিন্তু ইমানদারের সংখ্যা কম। কমতে কমতে ইমানদারের সংখ্যা কমতে কমতে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়ে যাবে যে একজন মানুষও আল্লাহ আল্লাহ বলার মতো আর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বলবে, রে ইসরাফিল, আর করো না দেরি, আমাকে ডাকার মতন লোক নাই, সিংগায় ফুঁ দেয়া দাও তাড়াতাড়ি। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুৎকার দিবেন, সিংগায় ফুৎকার দেওয়ার পরে প্রাথমিকভাবে এমন ভাবে আওয়াজটা শুরু হবে, এমন সুন্দর এমন সুন্দর আওয়াজ, প্রথমে আস্তে করে এমন সুন্দর করে আওয়াজটা শুরু হবে, মানুষগুলো ঘর থেকে বের হয়ে যাবে, কিসের এত সুন্দর আওয়াজ? দোকান থেকে মানুষগুলো বের হয়ে যাবে, কোথায় থেকে আসে আওয়াজ? মাঠে ঘাটে পথে বিভিন্ন জায়গায় মানুষগুলো বের হয়ে যাবে, কোথায় থেকে আসে আওয়াজ? আওয়াজটা চলতে থাকবে, চলতে চলতে আওয়াজটা থামে না, আওয়াজ তো আর থামে না, আওয়াজ তো আর থামে না, আওয়াজ চলতেই আছে, আরো আওয়াজ বাড়তেই আছে, আওয়াজ চলতেই আছে, আওয়াজ বাড়তেই আছে। সুন্দর আওয়াজ তো আর সুন্দর থাকবে না, আস্তে আস্তে আওয়াজ বাড়তে বাড়তে এমন একটা পজিশন সৃষ্টি হয়ে যাবে। বক্সের মধ্যে দেখবেন যখন বক্সের মধ্যে বাড়ি মারে, বিটে বাড়ি মারে, তখন কেঁপে ওঠে। এই জমিনটা এরকম করে থরথর করে কাঁপা শুরু হয়ে যাবে, আওয়াজ বাড়তে থাকবে। কাঁপতে কাঁপতে এই যে পাহাড় পর্বতগুলো দেখতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, সেদিন পাহাড়গুলো হবে ধ্বনিত তুলার মতো। তুলার মধ্যে বাড়ি মারলে তুলাগুলো যেমন উড়াউড়ি উড়াউড়ি করে, এই পাহাড়গুলো পাহাড়গুলো যারা কাছ থেকে দেখছেন তারাই বুঝবেন পাহাড়গুলো কত বড় বড়, বিশাল বিশাল পাহাড়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পাহাড়গুলোকে আমি পেরেক স্বরূপ বানাইছি, জমিনটার নিচে পানি আছে, এই জমিনটা যেন নড়াচড়া না করে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে কাঠের মধ্যে যে পেরাক মারে কাঠটাকে আটকায় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন যে বিশাল বিশাল পাহাড়গুলো বানাইছে, এই জমিনটা যখন কাঁপা শুরু হয়ে যাবে, পাহাড়টা তখন নড়া শুরু করে দিবে। নড়তে নড়তে এই পাহাড়গুলো তাদের নিজস্ব জায়গা ছেড়ে দিবে। পাহাড়গুলো জায়গা ছেড়ে দিয়ে পাহাড়গুলো আস্তে আস্তে হাঁটা শুরু করবে, হাঁটতে হাঁটতে আস্তে আস্তে দৌড়ানো শুরু করে দিবে। পাহাড়গুলো দৌড়ানো শুরু করে দিবে, পাহাড়গুলো দৌড়ানো শুরু করে দিবে। একটা পাহাড় আর একটা পাহাড়ের সঙ্গে টক্কর লাগবে, একটা পাহাড় আর একটা পাহাড়ের সঙ্গে টক্কর লাগবে। মানুষগুলো সেদিন পঙ্গপালের মতন ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলে দিয়েছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেদিন সিংহায় ফৎকার দিবে মানুষগুলো সেদিন পতঙ্গের মতো পঙ্গপালের মতন দৌড়াদৌড়ি করবে। আওয়াজ আওয়াজ, বিশাল আওয়াজ, আওয়াজ আস্তে আস্তে বাড়তে বাড়তে মানুষের এমন অবস্থা হয়ে যাবে, মানুষের কানের পর্দাগুলো ফেটে যাবে, কারো কলিজা ফেটে যাবে, মানুষগুলো সবাই নিঃশেষ হয়ে যাবে। ছোটাছুটি করতে করতে পাহাড়গুলো দৌড়াদৌড়ি করতে করতে এই সমস্ত পৃথিবীটাকে আল্লাহ পাক রুটির মতো বানিয়ে ফেলবে। এই যে বিশাল জমিদারি, ব্যাংক ব্যালেন্স, অর্থ সম্পদ, পাহাড় পর্বত, তোমার যত শান শৌকত বাদশাহী আছে কিছুই থাকবে না, সব মাটির নিচে সমতল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে কার রাজত্ব, আজকে কার রাজত্ব? তুমি যে ক্ষমতার বড়াই করেছিলা, তুমি যে সম্পদের বড়াই করেছিলা, আজকে তোমার রাজত্ব কোথায়? তাকায় দেখো আজকে তোমার রাজত্ব কোথায়। সমস্ত পৃথিবীটাকে আল্লাহ পাক সমান সমান একেবারে রুটির মতো বানিয়ে ফেলবে। এই হলো আমাদের বড়াই, এই হলো আমাদের অহংকার, এই হলো আমাদের আভিজাত্য, আমাদের দাম্ভিক্য। নিমিষে চোখের পলকে সবকিছু শেষ হয়ে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। যার মিজানের পাল্লাটা হবে ভারী, সে থাকবে সন্তুষ্টময় জীবনে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যার পাল্লাটা হবে হালকা, সে তার তার মা হবে হাবিয়া। ফাউম্মুহু হাবিয়া, উম্মুন মানে হলো মা, তার মা হবে হাবিয়া। মানে মায়ের সন্তান যেমন, তোমাকেও তেমন হাবিয়ার সন্তান বানা দেওয়া হবে। ওয়া মা আদরাকা মা হিয়া, তুমি কি জানো হাবিয়া কি? হাবিয়া কি? তোমার মা না, তোমার স্নেহময়ী মা না। হাবিয়া হইল নারুন হামিয়া, হাবিয়া হলো গনগনে আগুন, গনগনে আগুন, আগুনের তলদেশ। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলে দিলেন, তোমার মিজানের পাল্লাটা যদি হালকা হয়ে যায় তাহলে তোমার মা হবে হাবিয়া। আর হাবিয়া কি? হাবিয়া হলো গনগনে আগুন, গনগনে আগুন। এই আগুনের তলদেশে গভীর আগুন। হাবিয়া শব্দ অর্থ হচ্ছে গভীর আগুন। নারুন হামিয়া, নার মানে হলো আগুন। আল্লাহ পাক যার ওজনের পাল্লা হালকা হবে তাকে এই হাবিয়া নামক দোজখে দিবে, আর যার ওজনের পাল্লা ভারী হবে তাকে সন্তুষ্টময় জীবন দিবেন। হাসরের ময়দানে মানুষের যে ওজন করা হবে, মানুষের নেকি বদিগুলা যে ওজন করা হবে, দুইবার ওজন করা হবে। কবার? দুইবার ওজন করা হবে। একবার ওজন হবে কুফর এবং ইমানের। একবার ওজন করা হবে কিসের? কুফর এবং ইমানের। কার ইমান আছে আর কার ইমান নাই, এই ওজন করা হবে একবার। আপনার যদি সামান্য সরিষার দানা পরিমাণও ইমান থাকে তাহলে আপনি ইমানদারের তালিকায় থেকে যাবেন, আর সরিষার দানা পরিমাণও ইমান যদি না থাকে তাহলে কাফের মুশরিকদের তালিকায় চলে যাবেন। কাফের মুশরিকদের তালিকায় চলে গেলে ওদের আর কোনো হিসাব নাই, ওরা একবারে বিনা হিসেবে কোথায়? জাহান্নামে। সরিষার দানা পরিমাণে কোনো ইমানই যদি আপনার খুঁজে না পাওয়া যায়, সরাসরি জাহান্নাম, আপনার আর কোনো হিসাব নেই। আর দ্বিতীয়বার ওজন হবে আপনি যারা ইমানদার তাদের তাদের গুনাহ এবং ভালো আমলটাকে ওজন করে আল্লাহ পাক কাউকে কিছুদিন সাজা দিবেন, জাহান্নাম খাটাইবেন, তারপরে আল্লাহ পাক তাকে আবার জান্নাতের ব্যবস্থা করে দিবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন, আমরা কিয়ামতের একটা দীর্ঘ আলোচনা করলাম। এখন আসলে একটা ফেতনার যুগ, কিয়ামতের পূর্ব মুহূর্ত। এই সময় হাতে আগুন রাখা যেমন সহজ হবে আপনার, কিন্তু ইমান রাখা তার চেয়েও বেশি কঠিন হবে। পিচ্ছিল কাদার মধ্যে, আপনাদের গ্রামে তো পিচ্ছিল কাদা আছে, বুঝেন কেমন সতর্ক হয় হাঁটা লাগে, এরকম সতর্ক হয় আপনার ইমান নিয়ে আপনাকে চলতে হবে। যে কোনো মুহূর্তে আপনার ইমান কিন্তু শেষ হয়ে যেতে পারে, বেঈমানদার হয়ে যেতে পারি। বেঈমান হয়ে কবরে গেলে এই যে এত ওয়াজ নসিহত বয়ান, এত কষ্ট করে নামাজ রোজা কিছুই কাজে লাগবে না, সব কিন্তু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমান নিয়ে কবরে যাওয়ার মতন তৌফিক দান করুন, বলেন আমিন।